আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতেন খেজুরের গুড়।
নতুন গুড়,
তো আসলে নতুন গুড়, তো শীত যেহেতু শুরু হয়ে গেছে সে কারণে আমরা গুড়ও দেখতে পাচ্ছি বাজারে। এখন ব্যাপারটা হচ্ছে কতটা কতটা পজিটিভ এবং কতটা নেগেটিভ এই গুড় সম্পর্কে এখনও আমি এটা জানি না। তবে যাই হোক, বাজারে বিক্রি হচ্ছে, সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার।
নতুন গুড়
নাটোরের না? আচ্ছা ঠিক আছে। কি দাম বলতেছে এই গুড়টা?
দেড়শো টাকা,
দেড়শো টাকা কেজি বলতেছে। আর ঝোলা গুড়, ঝোল ঝোল গুড়
ঝোল গুড় একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, নতুনটা
গত হাটে উঠছিল না আজকে থেকেই শুরু?
না, গত হাটে উঠছে।
গত হাটে উঠছিল না? আচ্ছা আচ্ছা। গুড় চলে আসছে কিন্তু চিনি বিক্রি হচ্ছে না। গুড়ের জন্য এখানে কার্টুনও বিক্রি করা হয় আমাদের মেসার রিসার্চ ট্রেডার্সে। ইচ্ছা করলে আপনারা এখান থেকে নিতে পারেন। তো প্রিয় দর্শক, আমরা ঝোলা গুড় দেখবো, দেখি ঝোলা গুড়ের কি অবস্থা সেটা ইনশাল্লাহ আপনাদের দেখাবো। এই যে ঝোলা গুড় অলরেডি শুরু হয়ে গেছে।
আছে।
বলতেছে আজকে খালি নব্বই না একশো নব্বই? খালি নব্বই টাকা, একশো বিশ টাকা না ভালোটা? প্রিয় দর্শক, যে ঝোলা গুড়টা দেখতে পাচ্ছেন বর্তমান সময় একশো বিশ টাকা ভালোটা।
দেখাবেন গুড়ের ব্যাপারী, দেখান গুড়ের ব্যাপারী আলামিন ভাই।
ভাই আলান ভাই খাইলি আগে। প্রিয় দর্শক, আমাদের নাজিরপুর বাজারে পর্যাপ্ত পরিমাণ এই গুড়ের আমদানি, আশা করা যায় দুই এক হাটের মধ্যেই আমদানি শুরু হয়ে যাবে প্রপারলি। তো প্রিয় দর্শক, গুড়ের যদি প্রয়োজন হয় আপনারা আমাদের নাজিরপুর বাজারে আসতে পারেন, নিঃসন্দেহে আপনারা গুড় পাবেন। তবে প্রশ্ন থেকে থাকে যে এখন যেহেতু শীতের শুরু, তারপরে গুড় উঠছে কম বাড়া করে, তো আশা করা যায় দিন যত যাবে গুড় ততই পাওয়া যাবে। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি প্রপারলি গুড় পেতে চান, নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।